আচ্ছা গাড়ি যেহেতু রেস খেলে যাইতেছি আচ্ছা ভাইয়া তুমি কি বলো চলো দেখি স্পিড বা তুমি চলো হরেন কি তুমি আচ্ছা আগে যাইতে দেই গাড়ির পিছন কিন্তু ধোঁয়া ওইটা কিন্তু দেখা যাইতেছে না

ছোড় আমারটা এক গারে ছিল আমারটা ভাইয়া তিন গেয়ারে ছিল তাও পারেনি গো ভাইয়া আহ বিষয়টা জানা ছিল না ভাই যে আগে জানলে আমি রেসটা খেলতাম না মানুষ নষ্ট হইতো না তাহলে এইভাবে তুমি ও তাহলে তুমি এইভাবে অনেক ফোর বিকে কর দিয়েছো নাকি আরন ভাই ও বাপ বাসা কোথায় ভাই তোমার ও রাজশাহী ছেলে পেলে তাহলে এরকমই ক্রেজি হ্যাঁ